সন্দেহের মধ্যে আছি, নতুন করে সন্দেহ তৈরি হয়েছে,
অপহরণ কেন সন্দেহ? তার মানে আপনার আপনার আগের জায়গা থেকে আপনি সরে গেছেন, আপনার আগের জায়গায় আপনি নাই আর।
সন্দেহ তৈরি হয়েছে। হ্যাঁ সেটা কেন হয়েছে বলি।
না, কেন হয়েছে এটা পরের কথা, কিন্তু আপনি প্রথম বলেছেন যে অপহরণ করা হয়েছে তাকে ইসকন, তার মানে সেখানে আপনার অবস্থান নাই আর, আপনার অবস্থানটা সেই জায়গাতে আর নাই, সন্দেহ।
হুম হুম জি না, এখন আমার সন্দেহের মধ্যে আছে। আগে যেমন নিশ্চয়তা ছিল, সন্দেহের মধ্যে আছে।
ওকে ওকে,
কেন হয়েছে বলি। আমি গাজীপুরে এসেছি দুইবার, ভালো করে শোন, দুইবারই আসছি আশামণির জন্য। প্রথমবারও আসছি আশামণির জন্য, মেয়েটার জন্য, ওই যে কেন ভেরিফাইড পেজ এটা ছড়ানো হইলো একটা 13 বছরের একটা মেয়ের ব্যাপারে।
ওই মেয়েটার জন্য। ওকে,
দ্বিতীয়বার যখন আমি আসছি, দ্বিতীয়বার আসার আগে প্রথমবার, এই প্রথম এবং দ্বিতীয়বার যে আসা আসি এর মাঝামাঝি সময়ে প্রোটেক্ট আওয়ার সিস্টার্স পেজটা যারা চালায়, এরকম একটা ছেলে আমাকে পরিচয় দিল, আমি প্রোটেক্ট আওয়ার সিস্টার এই পেজটা চালাই। গাজীপুরের টঙ্গীতে একজন আলেম আছেন, ওনার নাম হলো মাওলানা মহিবুল্লাহ সাহেব। তো ওনাকে ইসকনরা চিঠি দিয়ে বারবার হত্যার হুমকি দিচ্ছে, 4-5 মাস যাবত চিঠি পাঠাচ্ছেন। তো আপনি যেহেতু গাজীপুরে আসছেন, তো আপনি একটু এই ব্যাপারটা একটু দেখবেন কিনা। তখন আমি বললাম, দেখেন ভিকটিমরা যদি আমার কাছে সাহায্য না চায় আমি এগুলো দেখি না। আর দ্বিতীয় কথা হইলো, আপনি একটা পেজ চালান, এই পেজে কোনো পাবলিক ফিগার কে চালায় না চালায় আমরা জানি না। আপনি আমাকে হোয়াটসঅ্যাপে ফোন করে বলতেছেন, আপনি সরাসরি ভিকটিমকে আমাকে ফোন দিতে বলেন। তখন উনি বললেন যে কথা বলে জানাবো। উনি কথা বলে আবার দ্বিতীয়বার জানালেন যে ওনার ছেলে আপনার সাথে কথা বললে হবে। আমি বলছি না, ওনার ছেলে কথা বললে হবে না, যিনি ভিকটিম হয়েছেন, ইসকনের দ্বারা যিনি হুমকির শিকার হয়েছেন, সরাসরি উনি আমাকে কি করবেন, ইসকনের দ্বারা যিনি হুমকির শিকার হয়েছেন সরাসরি উনি আমার সাথে কথা বলবেন।
হুম হুম,
কিন্তু উনি যদি এবং কথাই বলবেন না, উনি আমাকে বলতে হবে যে আমি ভীত সন্ত্রস্ত, আপনার পরিচিতি আছে, আপনি এটা দেশবাসীকে জানান, যাতে আমার জন্য কি হয় নিরাপত্তার একটা ব্যবস্থা হয়, নাইলে আমি এতে আগাবো না, আমি যে কেস শেষ করতে এসে শেষ করে চলে যাব। তো যাই হোক, এইটা যখন বলি, তার দু একদিন পরে শুনি যে ওই উনি গুম হয়েছেন,
ওকে।
তবুও আমি যাই নাই। তার ছোট ছেলে ফোন করেছে আমার গাজীপুরে, দ্বিতীয়বার আসছি আমি গাজীপুরে।
তখন আপনি কোথায় ছিলেন? দ্বিতীয়বার আপনার কাছে যখন খতিব সাহেব সহযোগিতা চেয়েছেন।